আছেন শ্রদ্ধেয় ছাত্র পরিচালক ফাদার আন্তনি প্রণয় গোমেজ সিএসসি। অনুষ্ঠানে অতিথিদের মাঝে শিক্ষকদের পক্ষ হতে উপস্থিত রয়েছেন নটরডেম কলেজের গণিত বিভাগের।
এই পর্যায়ে সম্মানিত অতিথিবৃন্দকে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি নটরডেম কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়কে। মঞ্চে আসন গ্রহণ করছেন সম্মানিত অধ্যক্ষ, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় সহকারী ছাত্র পরিচালক।
না, বসারে পাইনি। বাস্কেট গ্রাউন্ডের দিকে আসো তোমরা, বাস্কেট গ্রাউন্ডের দিকে আসো তোমরা। ওইখানে আসলে আমি দেখতে পাবো তোমাদের।
ছেলেটা ফোনটা একটু চাচ্ছে।
খ্যাতিমান প্রতিষ্ঠানসমূহে তোমাদের অগ্রজরা অনেক অনেক সাফল্যের ইতিহাস রচনা করে এই প্রতিষ্ঠানের সুনামকে সমৃদ্ধ করেছে, যার উত্তরসূরি হবে তোমরা। প্রিয় ছাত্র বন্ধুরা, তোমরা তোমাদের পিতামাতাকে সম্মান করবে, কারণ সৃষ্টিকর্তার পরেই তাদের স্থান। তাই পিতামাতাকে কখনো কোনো কারণে অবজ্ঞা করো না। জীবনের শেষ সময়ে যখন তাদেরকে গভীরভাবে মমতায় আগলে রাখার কথা, তখন যেন তাদের স্থান বৃদ্ধাশ্রমে না হয়। এরপরেই তোমরা তোমাদের পিতৃমাতৃতুল্য শিক্ষক মণ্ডলী ও মাতৃতুল্য বিদ্যাপীঠ নটরডেম কলেজকে সম্মান করো, কারণ শিক্ষক মণ্ডলী তোমাদের প্রকৃত বিদ্যা অর্জনে সহায়তা করবেন। প্রকৃত বিদ্যা মানুষকে বিনয়ী করে, বিনয় দেয় যোগ্যতা। নটরডেম কলেজ তার ছাত্রদের প্রকৃত মানুষ অর্থাৎ পরিপক্ক, দায়িত্বশীল, স্বাধীন মানুষ হতে সহায়তা করতে আগ্রহী। আর তার জন্যে প্রয়োজন শিক্ষার উপযুক্ত পরিবেশ। তাই আমাদের ক্যাম্পাস প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি উপযুক্ত নৈতিক ও মানবিক পরিবেশ গড়ে তোলার জন্যে কলেজের প্রশাসন, শিক্ষক মণ্ডলী, অন্যান্য কর্মকর্তা কর্মচারী সকলেই সচেষ্ট। আশা করি এই ব্যাপারে অভিভাবক ও ছাত্রদের পূর্ণ সহযোগিতা পাব। ক্যাম্পাসে কোনো প্রকার দ্বন্দ্ব, কলহ, দলাদলি, সংঘর্ষ, শত্রুতা, ঝগড়া, বিবাদ কারো কাম্য নয়, কেননা এই এগুলো শিক্ষার পরিবেশকে কলুষিত করে। আমি এই বিষয়ে কয়েকটি সুস্পষ্ট নির্দেশনা দিতে চাই।
কলেজে মাল্টিমিডিয়াযুক্ত মোবাইল ফোন সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া সাধারণ মোবাইলও ক্লাসরুমে তথা কলেজ বিল্ডিংয়ে এর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। কলেজ ক্যাম্পাস সম্পূর্ণ ধূমপান মুক্ত এলাকা। যে কোনো ধরনের ময়লা ডাস্টবিনে ফেলবে, বিনা অনুমতিতে কখনো পোস্টার লাগবে না, গাছের ফুল পাতা ছিঁড়বে না, ডেস্কের উপরে বা দেয়ালে কোনো কিছু লিখবে না, শ্রেণীকক্ষে যে কোনো প্রকার আবর্জনা ফেলে মেঝে মেঝে নোংরা করবে না, পানি ও বিদ্যুতের অপচয় করবে না। এভাবে তোমরা দায়িত্বশীল ও সুশৃঙ্খল হয়ে উঠবে। ইতিমধ্যে তোমরা জেনেছ কলেজের ছাত্রদের নির্দেশে প্রত্যেক ছাত্রকে কলেজের নির্ধারিত পোশাক পরিচ্ছন্নরূপে পরিধান করে কলেজে আসতে হবে। ইউনিফর্ম শুধু বাহ্যিক কোনো পরিধান নয়, ইউনিফর্ম মানুষের আত্মোপলব্ধি বাড়িয়ে দায়িত্ব সচেতন করে তোলে। এই ইউনিফর্ম পরিধান করে তোমরা কোনো রাজনৈতিক মিটিং, মিছিল ও আন্দোলনে অংশগ্রহণ একেবারেই নিষিদ্ধ। আমরা চাই না তোমাদের এরূপ অনাকাঙ্ক্ষিত আচরণ কারণে কলেজের মর্যাদা ও সুনাম ক্ষুণ্ণ হয়। পরিশেষে আমি আশা করি এই কলেজে তোমাদের অধ্যয়ন আনন্দদায়ক অভিজ্ঞতায় পূর্ণ হবে, তোমাদের পরিবার ও কলেজের উদ্দেশ্য উদ্দেশ্য অর্জিত হবে। তোমাদের সাফল্যে আমরা ভবিষ্যতে গর্ববোধ করব। তোমাদের ন্যায় আরো অনেকেই এই কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কলেজে আসন সীমাবদ্ধতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও তাদের আমরা সেই সুযোগ দিতে পারিনি। তাদের প্রতিও আমার শুভকামনা রইল। আমি আবারও তোমাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল ও সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।